পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, অথচ বাস করেন দুই রুমের ছোট ফ্ল্যাটে। ধনকুবের ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ 353 বিলিয়ন ডলারেরও বেশি। যখন তখন বিশাল কোনো প্রাসাদ কিনে ফেলাটা তার কাছে কোনো ব্যাপারই নয়। অথচ সেই ইলন মাস্ক কোথায় থাকেন তা জানলে আপনি অবাক হতে বাধ্য। কারণ কোনো বিলাসবহুল প্রাসাদে থাকেন না ইলন মাস্ক, বরং দুই রুমের একটা ফ্ল্যাটে থাকেন Tesla র এই মালিক। মাস্কের জীবনী লিখতে গিয়ে ওয়াল্টার ইসাকসন মাস্কের ফ্ল্যাটের একটা ছবি এক্স অ্যাকাউন্টে পোস্ট করেছিলেন। সেখানে দেখা গিয়েছিল কোথায় থাকেন ইলন মাস্ক। ইসাকসন জানান, টেক্সাসের বোকোচিকায় দুই রুমের এক ছোট ফ্ল্যাটে থাকেন মাস্ক। ইসাকসন এটাও জানিয়েছেন যে সেই বাড়িতে থাকতে শুরু করার আগে 2020 সালে 5টা বড়সড় বাড়ি বিক্রি করেছিলেন ইলন মাস্ক। মাস্কের এই ফ্ল্যাটের আয়তন মাত্র 375 বর্গফুট। $50,000 দিয়ে সেটা কিনেছিলেন তিনি। লাস ভেগাসের এক নির্মাণ সংস্থা ফ্ল্যাটটা তৈরি করেছিল। সেই সংস্থার ওয়েবসাইট থেকে জানা যায়, মাস্ক যে ফ্ল্যাটে থাকেন তাতে রয়েছে একটা বেডরুম আর একটা বসার ঘর। এছাড়া সেই ফ্ল্যাটে রয়েছে ছোট একটা টয়লেটের জায়গা, একটা গোসলের জায়গা, রান্নাঘর, আগুন পোহানোর জায়গা আর জামা কাপড় রাখার জন্য ওয়াক ইন ক্লোজেট। এমনিতে ছোট হলেও ওই ফ্ল্যাটে সমস্ত আধুনিক সরঞ্জাম রয়েছে। তাছাড়া ফ্ল্যাটটা আগুন ও ভূমিকম্প থেকেও সুরক্ষা দেবে। ইসাকসন মাস্কের বাড়ির যে ছবি দিয়েছেন তাতে দেখা যায় মাস্কের ঘরদোর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ছিমছাম ঘরে খুব কম আসবাব রয়েছে। ইসাকসনের পোস্ট করা ছবিতে মাস্কের রান্নাঘরের কিছু দৃশ্যের দেখা মেলে। রান্নাঘরেও আহামরি কোনো বাড়তি কিছু নেই। ফ্রিজ রয়েছে আর রয়েছে ওভেন এবং দরকারি কিছু ডিভাইস। মাস্কের বসার ঘরের দেয়ালে রয়েছে একটা ছবি, একটা বিখ্যাত বিজ্ঞান পত্রিকার প্রচ্ছদ ফ্রেমে বাঁধানো হয়েছে। সেখানেও মহাকাশ গবেষণার বিষয়টাই উঠে এসেছে। 2020 সালেই মাস্ক ঘোষণা করেছিলেন সাদাসিধে জীবনযাপন করবেন তিনি, কোনো প্রাচুর্য থাকবে না। এরপরেই একে একে সম্পত্তি বিক্রি করতে শুরু করেন তিনি। একটা ওয়েবসাইটে তার 5টা বাড়ি বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। 2021 সালে নিজের শেষ বাড়িটা 3 কোটি ডলারে বিক্রি করেন মাস্ক। শেষে $50,000 দিয়ে কেনেন ওই দুই রুমের ফ্ল্যাট। এসব বাড়ি মূলত তৈরি হয় কারখানায়, তারপর ক্রেতা যেখানে চান সেখানে স্থাপন করে দেওয়া হয়। প্রি ফেব্রিকেটেড হাউস নির্ধারিত স্থানে বসানোর আগে আরও কিছু নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, যেন বাড়িটা মাটি ও স্থানীয় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। প্রি ফেব্রিকেটেড হাউস আগুন, বাতাস, পানিরোধী, তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখা যায়। আগে 2017 সালে $23 মিলিয়ন দিয়ে হিলসবরো এস্টেট কিনেছিলেন ইলন মাস্ক। সেই বাড়িতে ছিল 9টা বেডরুম ও 9টা বাথরুম। সান ফ্রান্সিসকো ও সিলিকন ভ্যালি থেকে উত্তর দিকে 20 মিনিটের দূরত্বে সবুজ পাহাড়ের উপর এর অবস্থান। 19 হেক্টর জমির উপর তৈরি এই বাড়ি সাজানো ছিল ভূমধ্যসাগরীয় শৈলীতে।
বাড়িটা পরে বিক্রি হয়েছে ৩০ মিলিয়ন ডলারে। লস অ্যাঞ্জেলসের বেল এয়ারে প্রথম যে বাড়ি ইলন মাস্ক কিনেছিলেন সেটা ছিল ঔপনিবেশিক আদলে তৈরি। তিনি সেটা ১৭ মিলিয়ন ডলারে কিনেছিলেন এবং ২০২০ সালের জুনে ২৯.৭২ মিলিয়ন ডলারে বিক্রি করে দেন। ২০,২৪৮ বর্গফুটের সেই বাড়িতে ৭টা বেডরুমের পাশাপাশি ১৩টা বাথরুম এবং একটা প্রশস্ত টেনিস কোর্ট ছিল। এছাড়া ছিল ৫টা গ্যারেজ।
ইলন মাস্ক পৃথিবীতে আটকা পড়েছেন। অনেকের মতে তিনি নাকি এলিয়েন। তাই তো নিজের বাড়িতে ফেরার জন্য এত সব কাজকর্ম করে বেড়াচ্ছেন, আর অন্য গ্রহে পাড়ি জমানোর জন্য নিত্য নতুন আবিষ্কার করে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিচ্ছেন। তা নিয়েই নেট দুনিয়ায় গুঞ্জন, মাস্ক নাকি এলিয়েন। Tesla র মালিক ইলন মাস্কের চিন্তাভাবনা যে বর্তমান সময়ের চেয়েও অনেক এগিয়ে, তার প্রমাণ বিশ্ববাসী ইতোমধ্যেই পেয়ে গেছে। কখনো লাল রঙের বৈদ্যুতিক স্পোর্টস কার রোডস্টার তৈরি করে পাঠিয়ে দিচ্ছেন মহাকাশ প্রদক্ষিণ করার জন্য, আবার কখনো চালকবিহীন রোবোকার তৈরি করছেন, আরেকদিকে অপটিমাস নামে হিউম্যানয়েড রোবট তৈরি করে নতুন চমক দেখাচ্ছেন পৃথিবীকে, যেন ইতিহাস গড়াই তার নেশা। ইলন মাস্ক তার স্টারশিপ রকেটের হেভি বুস্টার এর আগেও মহাকাশে উৎক্ষেপণের পর পৃথিবীতে সফলভাবে লঞ্চ প্যাডে ল্যান্ড করে তৈরি করেছিলেন অনন্য এক নজির। গত রোববার স্টারশিপ রকেটের সুপার হেভি বুস্টার উৎক্ষেপণের পর তা লঞ্চ টাওয়ারে ফিরে এসেছে। এই ঘটনাটি এখন পর্যন্ত পৃথিবীর মাঝে বিরল। এর কারণ, এ যাবৎ বিশ্বের যত রকেট উৎক্ষেপণ হয়েছে তা একবারই ব্যবহার হয়েছে, দ্বিতীয়বার আর ব্যবহার করতে পারেনি কেউই। সাধারণত এই বুস্টারগুলিকে সমুদ্রে অবতরণ করানো হতো। আর ইলন মাস্কের বারবার ব্যবহারযোগ্য রকেটটি পরীক্ষামূলক উৎক্ষেপণের পর সফলভাবে লঞ্চ টাওয়ারে ফিরে আসতে সক্ষম হয়। এর আগে মোট চারবার স্টারশিপের বুস্টার ফিরিয়ে আনার চেষ্টা করেছিল SpaceX, কিন্তু প্রতিবারই তা ব্যর্থ হয়েছে। পঞ্চমবারের মতো স্টারশিপকে পরীক্ষামূলক উৎক্ষেপণ করার পর মহাকাশের উদ্দেশ্যে উড়ে যাওয়ার এক পর্যায়ে স্টারশিপ রকেটটি বুস্টার থেকে আলাদা হয়ে যায়। তখন রকেটের সুপার হেভি বুস্টারটি ফিরে আসে SpaceX লঞ্চ টাওয়ারে। রোববার স্থানীয় সময় সকাল ৭টা ২৫ টেক্সাসের বোকাচিকা মহাকাশ কেন্দ্রে উৎক্ষেপণ করা হয় স্টারশিপ রকেটটি। আর এবার সফলভাবে বুস্টারটি ফিরে আসে লঞ্চ টাওয়ারে। স্টারশিপ হলো একটি দুই স্তর বিশিষ্ট রকেট, যার উপরের অংশে রয়েছে শিপ এবং নিচে রয়েছে সুপার হেভি বুস্টার। এক ভিডিওতে দেখা যায়, রকেটটি লঞ্চের সময় যে হাতলে রকেটটিকে রাখা হয় সেই হাতলেই নিচে নামতে থাকা বুস্টারকে নিখুঁতভাবে ক্যাচ করে। উৎক্ষেপণ টাওয়ারের রোবোটিক হাতল চপস্টিক যেভাবে বুস্টারটিকে ধরে, সেটা বিশ্বে এবার প্রথমবারের মতো ঘটেছে। আর এই টাওয়ারটির উচ্চতা প্রায় ৪০০ ফুট, যা লম্বায় স্ট্যাচু অফ লিবার্টি থেকেও উঁচু।
মাস্কের এই স্টারশিপ রকেট 100 টনের বেশি যন্ত্রপাতি বা 100 জন মহাকাশ আরোহী বহন করতে পারে। আর এই সুপার হেভি বুস্টারে আছে 33টি র্যাপ্টর ইঞ্জিন, যা মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টিমিস রকেটের চেয়ে দ্বিগুণ শক্তিশালী। এই ডিজাইনটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন পুনরায় ব্যবহার করা যায়, সেই সাথে এটি পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করতে এবং লঞ্চ সাইটে ফিরে আসতে সক্ষম হয়। ইলন মাস্কের স্বপ্ন হল অন্য গ্রহে মানুষের বসতি স্থাপন করতে যাওয়ার উপযোগী রকেট তৈরি করা। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক থাকলে নাসার আর্টিমিস 3 মিশনটি 2026 সালের মধ্যেই পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী গ্রহ মঙ্গলে ল্যান্ড করবে। আর যেহেতু মঙ্গল গ্রহ এবং চাঁদে রকেট স্মুথলি ল্যান্ড করানোর জন্য কোনো লঞ্চ প্যাড নেই, তাই চাঁদের অসমতল ভূমিতে লঞ্চ প্যাড তৈরি করা বেশ কঠিন। তাই মাস্ক যুগান্তকারী এই রোবোটিক লঞ্চ টাওয়ারের আবিষ্কার করেছেন। আর এত সব অবিশ্বাস্য নতুন নতুন আবিষ্কার দেখে মনে হচ্ছে এবার বুঝি সত্যি ভবিষ্যতে মানুষের অন্য গ্রহে পাড়ি জমানোর ইচ্ছা ইলনের হাত ধরেই পূর্ণ হবে। SA Hafsa, Desh TV.